আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে কিন্তু কারারক্ষী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে আমি আপনাদের জানিয়ে দিব এই পদ, এই যে রাজস্ব খাতে যে কারারক্ষী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এই পদে কারা কারা আবেদন করতে পারবেন এবং যোগ্যতা কতটুকু প্রয়োজন হবে, কিভাবে কি করবেন, সকল বিষয় জানিয়ে দেব। তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলে পেয়ে যাবেন। আমরা চলে যাই নিয়োগে। এখানে কারারক্ষী পদ দেখতে পাচ্ছেন তিনশো আটাত্তর জন লোক নেবে ভাই, একজন দুইজন না, কিন্তু কারারক্ষী পদে তিনশো আটাত্তর জন লোক কিন্তু নিবে ভাই, বিষয়টা বুঝছেন। এখন এটা গ্রেড নাম্বার হলে আপনারা একটু ভালোভাবে দেখেন, সতেরো নাম্বার গ্রেড, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। একটু দেখেন, খেয়াল করেন ভাই যে কারারক্ষী পদের বেতন গ্রেড কিন্তু ভাই নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক, এখানে দেখতে পাচ্ছেন তিনশো আটাত্তর জন লোক দিবে। এখানে আপনাদের আবেদন করতে হলে কিন্তু শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে, ছেলে মেয়ে উভয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, আগেই বলে দিই আমি, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা ন্যূনতম ওয়ান পয়েন্ট সাতষট্টি মিটার, কিন্তু এটা পুরুষদের ক্ষেত্রে একটু খেয়াল করেন, যেহেতু কারারক্ষী পুরুষ, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, আর কারারক্ষী যেটা মহিলা সেটা আলাদাভাবে। তাহলে মানে এখানে উচ্চতা আপনি একটু খেয়াল করেন, দেখছেন কত ওয়ান পয়েন্ট আপনার এক দশমিক সাতষট্টি সেন্টিমিটার, মানে পাঁচ ফিট এখানে ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে যদি আপনারা কেউ অ্যাপ্লাই করতে চান। পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এবং পুরুষদের কিন্তু এই যে বুকের মাপ থাকতে হবে আপনার, এখানে একটু খেয়াল করেন যে একাশি দশমিক আপনার আঠাইশ সেন্টিমিটার, ওজন বাহান্ন কেজি। এবং অবিবাহিত যারা আছেন তারা আবেদন করতে পারবেন, বিবাহিতরা কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। আগেও বলে দেয় ভাই, বিবাহিতরা কেউ আবেদন করতে পারবেন না, যারা অবিবাহিত তারাই আবেদন করতে পারবেন। এখানে একটু খেয়াল করেন আপনারা। এখন বিষয়বস্তুটা হলো, যেহেতু আবেদন চলতেছে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায়, কেউ যদি ভাই ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, তাহলে এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাদের অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো, অ্যাপ্লাইগুলো কিন্তু করে দিতে পারবো। তাই যারা অ্যাপ্লাই করতে চান, যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছেন তাদের যদি সাজেশন লাগে, তাদের যদি সাজেশন লাগে এই পদের জন্য যদি প্রয়োজনীয় সাজেশন লাগে, তাহলে অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র অব-, অবিবাহিত, যারা অবিবাহিত রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন, বিবাহিতরা কিন্তু কোনো ধরনের আবেদন করার কোনো সুযোগ নেই। আগে বলে দেই ভাই, বিবাহিতদের কোনো ধরনের আবেদন করার সুযোগ নেই।
এখানে আপনাদের সর্বনিম্ন পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। আশা করি বুঝতে পারছেন, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চির নিচে কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ এইখানে অনেকের উচ্চতা কম আছে, তারাও ফোন দিচ্ছেন যে ভাই আমার একটু উচ্চতা কম আছে, আমার কি এটা কি অ্যাপ্লাই আমি করতে পারবো? তাদের বলবো যে না ভাই, অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এখানে উচ্চতা তো নির্ধারণ করেই দিচ্ছে যে পাঁচ ফিট ছয় ইঞ্চি আপনাদের উচ্চতা থাকতেই হবে। সেক্ষেত্রে বুঝতে পারছেন আপনার ওয়ান পয়েন্ট আপনার সাতষট্টি মিটার, এক দশমিক সাতষট্টি মিটার সমান সমান পাঁচ ফিট ছয় ইঞ্চি, সকলেই জানেন। এখন বলে দেই কত বয়স থেকে কত বয়স আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে আঠারো থেকে আঠারো বছর থেকে একুশ বছরের মধ্যে যারা আছেন, আঠারো থেকে একুশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে, প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে একুশ বছরের মধ্যে যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে ছেলে মেয়ে উভয় অবিবাহিত। ছেলে মেয়ের জন্য কিন্তু আবার এই যে মেয়েদের জন্য কিন্তু আবার কারারক্ষী পদ আছে, বুঝলেন? এটা কিন্তু একশো সাত, এটা কিন্তু আলাদা আবার। এটা শুধু ছেলেরা আবেদন করতে পারবেন, এই যে একশো সাতাশ জন লোক নেবে, এটা শুধু মেয়েরা আবেদন করতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তাই ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আর আপনাদের যে কোনো বিষয় জানতে, যে কোনো বিষয় যদি জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আর আমি যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথে, যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেই আপডেট আমি তাৎক্ষণিক জানিয়ে দেবো, জানিয়ে দেবো, তাৎক্ষণিকই কিন্তু জানিয়ে দেবো আমার এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।